তো গাইস, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো তো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি এখন অগ্রদ্বীপের মেলায়। তো পশ্চিমবঙ্গের দ্বিতীয় মেলা কেন বলা হয়, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলে এসেছি। আর তোমরা এই মেলা কে কে দেখোনি, তো চলো আমাদের সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। আর দেখো আমি এখন Gopinath ঠাকুরের সামনে ধূপকাঠি জ্বালা শুরু করেছি। তো চলো এই ঠাকুর দর্শন কে কি করতে চাও, তো আমাদের সম্পূর্ণ ভিডিও দেখো। আর এখানে দেখো পুজো সেরে আগে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
Flashback.
Hey guys, তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো আজকে দুপুরবেলাতেই বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করেই দুজন মিলে কোথায় অগ্রদ্বীপের মেলায় যাওয়ার জন্য। তো ফার্স্ট টাইম বরের সঙ্গে যাচ্ছি। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি। তো ট্রেন আসলেই ট্রেন ধরে নেবো, তো তারপরে চলে যাবো সোজা অগ্রদ্বীপের মেলায়। তো গাইস দেখো ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে প্রচন্ড ভিড় ছিল। তো অগ্রদ্বীপের মেলার সময় প্রচন্ড ভিড় হয়, আর এই টাইমে অনেক জায়গার মেলা হয়, কিন্তু অগ্রদ্বীপের মেলা দেখো নেমে পড়েছি অগ্রদ্বীপে। আর অগ্রদ্বীপের মেলা পশ্চিমবঙ্গের দ্বিতীয় মেলা কেন, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো আমাদের সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। আর এই অগ্রদ্বীপের মেলাকে সত্যি সবাই নাকি বলে থাকে যে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মেলা, দ্বিতীয় একটা বড় মেলা। আর দেখো এই যে অগ্রদ্বীপ স্টেশনটা কোনোদিনও এত ভিড় হয় না, এই বছরে একবার, মানে একবার বলতে এই যে কদিন মেলা হয় সে কদিন প্রচন্ড ভিড় হয়। আর এখানে ট্রেনও অনেকটা টাইম দাঁড়ায়। তো দেখো প্রচন্ড ভিড় হয়েছে অগ্রদ্বীপের মেলায়। আর অন্যান্য টাইম অতটাও ভিড় হয় না, কয়েকজন করে লোক নামে। আর দেখো কতটা ভিড়। আর আমরা এখন দেখো টেকারে চেপে পড়েছি তো মেলায় যাওয়ার জন্য। আর এখান থেকে নাকি অনেকবারই মানে পাল্টাতে হবে অনেক কিছু। তো চলো দেখি, ফার্স্ট টাইম তো যাচ্ছি। আমার বর বলছে তুমি একবার গেলে আর কোনো দিন তুমি যেতে চাইবে না। তো দেখো আমরা প্রায় চলেই এসেছি। আর দেখো কি ধুলো, বলছে শুধু নাকি ধুলো আর ধুলো ওই মেলাতে। তো চলো যেই তো দেখি, তো যদি ভালো লাগে সামনের বছর তো আবার আসতে পারবো, তোমাদেরকে দেখাতে পারবো। দেখো গাড়ি ঘোড়ার কি আওয়াজ হচ্ছিল, আর প্রচন্ড মানে রাস্তা জ্যামও ছিল। তো দেখো, আর হ্যাঁ আমি ভেবেছিলাম যে আমি অগ্রদ্বীপের মেলায় হয়তো চলে এসেছি, কিন্তু না, এখানে মানে এত লোকজন দেখলাম, লোকজন দেখে ভেবেছিলাম যে এখানেই হয়তো মেলা, কিন্তু ও বললো যে এখনো গঙ্গা পার হতে হবে। তো দাঁড়াও, এখনো গঙ্গা পার হতে হবে, তো তারপরে অগ্রদ্বীপের মেলা। চলো, ও বলছে একবার আসলে আর তুমি কোনোদিন আসতে চাইবা না। তো দেখো কতটা ভিড়, দেখো তো যে কেউ দেখলেই বলবে যে এটা সত্যিই মেলা, কিন্তু এখনো এখান থেকে গঙ্গা পার হওয়ার জন্য এত মানুষ যাচ্ছে, তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, আমার মতো অনেকেই আছে হয়তো এখনো পর্যন্ত অগ্রদ্বীপের মেলা দেখোনি। তো যারা যারা দেখোনি আমার এই সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। তো কোথায় কি আছে তো তোমাদেরকে সম্পূর্ণটাই ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আর এদিকে দেখো কাকুর কাছে এসেই খাচ্ছে দেখো পুদিনা। তো প্রচন্ড গরম পড়েছিল সেই দিন, তো ও নেওয়ার পরে আমিও খেলাম, তো দারুণ খেতে ছিল। তো চলো খেয়ে দিয়ে আবার মেলার দিকে। তো দেখো ওই যে ঘাটটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। আর এদিকে দেখো আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেল প্রায়। দেখো তো মানে সন্ধ্যার পরে নাকি আরো বেশি মানুষজন যায়, তখনই তো সব নাকি আসর শুরু হয়। দেখো দারুণ লাগছে সত্যি। তো দেখো ওয়েদারটাও দারুণ লাগছে এখন, হালকা সন্ধ্যা সন্ধ্যা। তো আমাদের দুজনকে কেমন লাগছে দেখো, একই কালার দুজনে পরেছিলাম। তো কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানিও তো আমাদের দুজনকেও কেমন লাগছে সেটা। আর এখানে দেখো নৌকা দাঁড়িয়ে আছে। তো শুধু যে এই ঘাট থেকেই নৌকা ছাড়ে তা না, প্রতিটা মানে ঘাটের সামনে থেকেই নৌকা ছাড়ছে। আর কত কি নৌকা, তো তোমাদেরকেও সেটাও দেখাবো গঙ্গা দিয়ে। আর আগে দেখতাম মানে ছোটবেলায় সেই আমাদের ওই কাটোয়া গঙ্গার ওইখান দিয়ে অনেকেই মানে নৌকা ভরে ভরে মানুষ আসতো অগ্রদ্বীপের মেলায় যাওয়ার জন্য। তখন খুব ইচ্ছা হতো অগ্রদ্বীপের মেলায় যাবো। আর বাবা মা বলতো প্রচন্ড ভিড় হয় মেলায়। তো দেখো একটা নৌকা দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো ভর্তি মানুষ। আর আমরা আছি এই নৌকাতে। তো দেখো আর প্রচুর নৌকা যায়, তো অনেক দূর দূর থেকে মানুষ নৌকা করেও আসে, তো বেশিরভাগটাই নৌকা করে আসে। দেখো আর ওই দেখো বোটটা যাচ্ছে, বোটটা কত সুন্দর লাগছে দেখতে দেখো। তো যে যেরকম পাচ্ছে সেখানে চেপে চলে যাচ্ছে, কেউ বোটে চেপে যাচ্ছে, কেউ নৌকায় চড়ে যাচ্ছে। তো আমার তো নৌকা চাপতে দারুণ লাগে। আর কার কার নৌকা চাপতে ভালো লাগে একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার সঙ্গে কার কার মিল আছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি শুধু ভাবছি মানে কি বলবো, ও শুধু বলছে যে একবার আসলে আর আসতেই চাইবে না। তো আমি তো বলছি আমার তো এখনো পর্যন্ত খুবই ভালো লাগছে, তার কারণ আমার লোকজন তো খুবই পছন্দ। আর কি বলবো, তো মেলা টেলাও আমার খুবই ভালো লাগে। তো চলো দেখো আমরা চলে এসেছি। আর দেখো এসেই দেখছি সামনে দিয়ে, আর এই দেখো গেটটা অর্ধেকটা ঢাকা পড়ে গেছে, তো পুরোটা দেখাতে পারলাম না। আর দেখো এই রাস্তার পাশ দিয়ে সব কি সুন্দর ঠাকুর নিয়ে বসেছে। তো সত্যি আমার খুবই ভালো লাগছে মেলাটা দেখতে। আর সত্যি চলো আজকে দেখে নিই তো পশ্চিমবঙ্গের দ্বিতীয় মেলা কেন বলা হয়। আর এখানে দেখো হর হর মহাদেব বসে আছে, তো দারুণ লাগছে মূর্তিটা। তো দেখো ঢুকতে না ঢুকতেই দেখো কত কিছু দোকান। এখানে দেখো বাঁকুড়ার লাল মাটির সব মূর্তি আছে, দারুণ লাগছিল মূর্তিগুলো দেখতে। তো চলো আমরা সব দেখতে দেখতে যাব। আর এখানে দেখো কত দোকান বসেছে, আর সামনে একটা আসর। আর এখানে নাকি একটা জিনিস অনেক হয়, মানে এখানে নাকি আখড়া হয় জায়গায় জায়গায়, মানে আসর, অনেক জায়গাতেই গানের আসর হয়, তো অনেকে আখড়াও বলে। আর এখানে দেখো দা কাঁচি, তো কত কিছু দোকান। তো চলো, তো বলছে, ও বলছে যে এইটুকু কি, চলো ভেতরে তো আরো আছে, তুমি ঘুরে শেষ করতে পারবে না। হ্যাঁ সত্যি মনে হচ্ছে যত ঢুকছি ততই মনে হচ্ছে যেন আমি ঘুরে শেষ করতে পারবো না। তো চলো আমাদের ভিডিও দেখতে হলে সম্পূর্ণটা দেখে একদম লাইক কমেন্ট না করে কেউ যাবে না। আর যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও।
আর হ্যাঁ, কদিন ধরে এতটা গরম পড়েছে, ব্লগ ভিডিওগুলো মানে রেডি করতেই পারছি না, টাইমও পাচ্ছি না। আর তোমরাও সেরকমভাবে দেখছো না কেউ, মানে লাইক কমেন্ট তো করা দূরের কথা, তোমরা সেরকমভাবে কেউ ব্লগ ভিডিও দেখছো না। এর জন্য আমাদেরও মানে আর ইচ্ছা হচ্ছে না যে ব্লগ ভিডিও দিই। তোমরা যদি একটু দেখো, লাইক কমেন্ট করো, আমাদের পাশে থাকো, তাহলে কিন্তু আমরা কন্টিনিউ ব্লগ ভিডিওটা সবসময় দিই। তো তোমরা প্লিজ আমাদের ভিডিওটা সবাই দেখো, তো একটু লাইক কমেন্ট শেয়ার করো, তো আমাদের পাশে থেকো। তোমাদের আশীর্বাদ থাকে আমরা ঠিকই আস্তে আস্তে হয়তো অনেক দূরে পৌঁছে যাব। তো গাইজ ভেবেছিলাম যে এটাই মানে মেন মন্দিরটা, কিন্তু এখানে এসে দেখলাম না, এটা মেন মন্দির না, এটা হচ্ছে একটা সমাধি স্থান। তো চলো এখানে যখন চলে এসেছি তোমাদেরকে এটাও একবার দেখাই। তো Gopinath ঠাকুরেরই ছবি রয়েছে, ওই দেখো। তো যতটা পারলাম তোমাদেরকে জুম করে দেখালাম। আর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, ওই যে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে। তো চলো মেন মন্দিরেও আমরা নিয়ে যাবো। আমাদের সম্পূর্ণ ভিডিও তোমরা একদম স্কিপ না করে কিন্তু একদম সম্পূর্ণটা দেখতে থাকবে। আর এত কষ্ট করে ব্লগ ভিডিওগুলো তোমাদের জন্য বানাই, তোমরা যদি লাইক কমেন্ট না করো, সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে কি করে হবে? তো দেখো আমরা চলে এসেছি মেন মন্দিরের সামনে। তো মেন মন্দিরের সামনে দেখো প্রচুর লোক। আর মানে কি বলবো, আমরা তো এসেছি তৃতীয় দিন মেলা, কিন্তু প্রথম আর দ্বিতীয় দিন নাকি প্রচুর লোক হয়। আর আমরা যেদিন এসেছি হালকা চাপটা একটু কম ছিল, তবুও বুঝতে পারছো কম ছিল মানে তার মানে এত লোক, আর এখনো লোক আসা বাকি রয়েছে। তো সন্ধ্যের পর পর আরো বেশি লোক আসে। আর আমরা তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তার কারণ প্রচন্ড গরম ছিল সেই দিন। আর ছিল অনেকটা দূর থেকেই এসেছিলাম সমুদ্রগড় থেকে, তো আমাদের কাটোয়া থেকে হয়তো একটু কাছে হয়। তো মাঝে মাত্র একটা দুটো স্টেশন, আর সমুদ্রগড় থেকে তো অনেকটাই যেতে হয়। দেখো এখান থেকে দেখাই যাচ্ছে না তো Gopinath ঠাকুরকে। আর আমি ভাবছি ভেতরে যাবো, একদম ভেতরে যদি যাইও তাহলে একদম পুজো দিয়ে তো আসবো। আর তোমাদেরকে এখান থেকে যতটা পারলো তোমাদের দাদাভাই দেখালো। তো গাইস দেখো ওখান থেকে ভালো করে দেখাই যাচ্ছিল না, তো এখান থেকে একটা মানে কি বলবো প্রসাদের ডালা নিয়ে নিয়েছি। তো লাইনে দাঁড়িয়ে দেখো চলে এসেছি মন্দিরের ভেতরে। তো দেখো কত সুন্দর না লাগছে Gopinath কে। তো দেখো, তো তোমরা কে কে ঠাকুর দর্শন করোনি, তো আমার ভিডিও থেকে তোমরা দর্শন করে নাও। আর দেখো কত সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি এখন ঠাকুরের সামনে একটু ধূপকাঠি জ্বেলে দেবো। তো দেখো বাইরে থেকেও অনেক মানুষ দেখার চেষ্টা করছে, কিন্তু ভালো করে দেখতে পাচ্ছে না। আর দেখো আমি জোকার দিয়ে তারপরে ধূপকাঠি জ্বেলে তো তারপরে আমি এখান থেকে বেরিয়ে যাব। তো আরো কি কি মেলা আছে তো সেটা ঘোরার জন্য। তো গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তো চলে যাবো আবার মেলা ঘুরতে। তো চলো আমাদের সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো।
তো গাইজ দেখতেই পেলে তো কত সুন্দর একটা বাউল গান হচ্ছিল। তো এখানে সব জায়গাতেই এরকম বাউল গান হয়। তো আমরা যে টাইমটা এসেছি তো এখনো সব জায়গায় শুরু হয়নি। আর এখানে দেখো অগ্রদ্বীপের মেলা এই খই, তো মুরগি, আরো কত কি বিখ্যাত। আর এখানে দেখো দারুণ দারুণ শঙ্খ উঠেছে। তো আমাদের ঘরে তো একটাও শঙ্খ ছিল না, তো ভাবলাম যে একটা শঙ্খ নিয়ে যাই। তো ওই বললো চলো একটা শঙ্খ নিয়ে চলো। আর তোমরা তো দেখতেই পেয়েছো আমাদের ঠাকুর ঘর সব নতুনই করা হয়েছে। তো দেখো আর একটা মন্দিরে চলে আসলাম সামনে, কত সুন্দর দেখতে মন্দিরটা। তো চলো তোমাদেরকে এটাও দেখাবো। দেখো দারুণ লাগছে দেখতে মন্দিরটা। তো মন্দিরে প্রচন্ড ভিড় আছে, তাই আর ভিতরে গেলাম না, বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বাইরে থেকে দেখানো হয়ে গেলেই একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো তারপর আমরা আবার বেরিয়ে যাব মেলা ঘুরতে ঘুরতে বাড়ির দিকে। তো তাও অনেকটাই রাত হয়ে গেছে, তো হয়নি হয়নি করে। আর এখনো দেখো মুখোশের দোকানে চলে এসেছি। তো মুখোশটা একটা কারণেই কিনতে এসেছি, তো তোমাদের জন্য শুধুমাত্র ভিডিও করার জন্য। তো আমাদের মুখোশ নেওয়া হয়ে গেছে। আর দেখো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এদিকে তো সত্যি কত রকমের মেলাই না বসেছে। তো তোমরা এমন মেলা কে কে দেখো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমি তো ফার্স্ট টাইম, আর সত্যি এই মেলাকে মানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় মেলা বলা হয় হয়তো এই কারণেই। তো আমরা হয়তো এখনো মানে পুরো মেলাটা ঘুরে শেষ করতে পারবো না, তো যতটা ঘুরছি তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তো নাগরদোল্লা, ওই ঘুরুন কি বলে ওগুলোকে, ঘূর্ণিপাক, ওগুলো তো সব মেলাতে কম বেশি থাকে, কিন্তু এগুলোর চেয়ে বেশি এখানে তোমাদের কি বলে তো জিনিসপত্রের, তো এই মেলাতে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, তো সব রকমের জিনিস পাওয়া যায়। তো দেখো, তো আমি একজোড়া ক্লিপ কিনে নিলাম। তো এইখানে তিনটে ক্লিপ ছিল একটার মধ্যে বিক্রি হচ্ছিল। আর এখানে দেখো চাউমিন, এগরোল, মোগলাই সব কিছু দোকান। তো দেখো কত দোকান, এখনো সম্পূর্ণ মানুষ আসেনি। তো দেখো তাও দেখো ভিড় আছে দোকানে। তো দেখো জায়গায় জায়গায় শুধু দোকান আর দোকান, সত্যি শেষ করা যাচ্ছে না দোকান ঘুরে। আর মেলা তো আমরা শেষ করতেই পারলাম না ঘুরে। তো যতটা যা পারলাম তোমাদেরকে দেখালাম, চেষ্টা করলাম দেখানোর। তো আমরা এখন এই মেলা দেখাতে দেখাতে তোমাদেরকে তো বাড়ির দিকে আস্তে আস্তে পৌঁছে যাব। তো চলো, তো এখন ভাবছি কিছু খাওয়া দাওয়া করবো, ভারী কিছু। তো দেখো, তো আমি জিলেপিটা খুবই ভালো খাই, তো তার জন্য দেখো জিলেপি দেখি আমার বর দাঁড়িয়ে গেছে জিলেপির দোকানে, তো জিলেপি নেওয়ার জন্য। তো এখানে হয়তো একটু খাবো আর বাড়ির জন্য নিয়ে যাব। তো দুই জায়গাতে নিয়েছি, বাড়ির জন্যও নিয়েছি আলাদা করে, আর খাওয়ার জন্যও নিয়েছি। তো জিলেপি খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। তো দেখো এখানে শুধু কিনেছি মানে কি বলবো সংসারের জিনিসপত্র, তার চেয়েও বেশি কিনেছি তোমাদের কি বলবে ওই ভিডিও করার জন্য মুখোশ, তো শর্ট ভিডিওর জন্য। তো তোমরা যদি দেখে না থাকো আমাদের শর্ট ভিডিও, অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। দেখো আমরা ঘাটে চলে এসেছি, তো এখন নৌকা ধরবো বাড়ি যাওয়ার জন্য। তো আমাদের ভিডিও কিন্তু কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, একদম যেন ভুলে যেও না। তো দেখো, আর রাত্রেবেলাও নৌকা চাপতে আরো দারুণ লাগছে। তো গঙ্গার সাইডে যে লাইটগুলো জ্বলছে সত্যি কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের গঙ্গা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর বিশেষ করে নৌকায় চাপতে আমার তো খুবই ভালো লাগে, আর আমার বাড়িও তো গঙ্গাধারের কাছেই, তো আমার এই জন্যই আরো বেশি হয়তো গঙ্গা বেশি ভালো লাগে, প্রিয়। আমার বাড়ি বলতে মানে কি বলবো, আমার বাপের বাড়ির কথা বলছি কাটোয়া, আর আমার শ্বশুর বাড়ি তো সমুদ্রগড়। তো আমি এখন সমুদ্রগড় থেকেই এসেছিলাম মেলা দেখতে। তো দেখো আমরা চলে এসেছি এই পারে। তো এখন এখান থেকে অটো ধরে চলে যাব সোজা স্টেশনে। তো আমাদের ভিডিও কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তোমরা অবশ্যই করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।